ওয়ালাইকুম আসসালাম। Sit down everybody. How are you everybody? I am also fine and thank you so much. So dear student, আজকে আমরা শিখব syllable সম্পর্কে। তো syllable শব্দের অর্থ এবং syllable এর প্রকারভেদ সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। So dear student, please look at the board. Syllable. তো syllable শব্দের অর্থ শব্দাংশ। syllable অর্থ শব্দাংশ, অর্থাৎ একটি শব্দ বা ওয়ার্ডকে ভেঙে ভেঙে পড়ার কৌশলকেই syllable বলে। Please look at the board. Example হিসেবে আমরা দেখাতে পারি ইউনিভার্সিটি। ডিয়ার স্টুডেন্ট, সবাই মনোযোগ দিয়ে লক্ষ্য করো। ইউনিভার্সিটি একটি বড় শব্দ। এই বড় শব্দটিতে আমাদের ইউনি একটা পার্ট, ভার একটা পার্ট এবং সিটি একটা পার্ট। অর্থাৎ আমরা এই বড় শব্দটাকে তিনটি সিলেবালে ভেঙে ভেঙে খুব সহজেই উচ্চারণ করতে পারি। সবাই বুঝতে পারতেছ? ওকে, thank you. সবাই মনোযোগ দাও। এরপরে আমাদের আরো একটি শব্দ রয়েছে, যেমন beautiful. Beautiful. Dear student, B E A U B F U L, full. তাহলে কি হলো? ওকে।